সবাই মিলে যেরকম আমরা উন্নয়ন করতে চাই, সবাই মিলেই আমরা আবার অন্যায়ের প্রতিরোধ করতে হবে ইনশাআল্লাহ। আমরা এটা আমাদের দাবি আদায় করে ছাড়ব। এরপরে ব্যবসায়ীদেরকে বলেছি, আপনারা যদি দাঁড়িপাল্লায় সিল দেন তাহলে পাঁচ বছর চাঁদাবাজ মুক্ত থাকবেন, পাঁচ বছর সন্ত্রাস মুক্ত থাকবেন, পাঁচ বছর দখলবাজ মুক্ত থাকবেন। একবার সিল আর পাঁচ বছরের নিরাপত্তা। আপনারা যে ভাইদেরকে এই কথা বলবেন যে আমরা যদি ভালো থাকতে চাই তাহলে ভালো মানুষকে সিল দিতে হবে। ভালো মানুষকে সিল দিলে কি হবে? সে যত ভালো কাজ করবে তার সওয়াব আপনি কিয়ামত পর্যন্ত পাবেন। আর সে যত খারাপ কাজ করবে, যদি খারাপ মানুষকে সিল দেওয়া হয় তাহলে তার এই অন্যায় কাজের, এই পাপের কি পাবেন আপনি? এই গুনাহ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। তাহলে ভালো মানুষকে ভোট দেওয়া জরুরি না জরুরি না? তাহলে আপনারা কি এবার উল্টো কিছু কথা আমি শুনতে চাই যে আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, মনে করেন আপনি আমার কাছে ভোট চাইতে আসছেন, এখন আমি যদি আপনাদের জিজ্ঞেস করি কেন জামাত ইসলামকে ভোট দিব, বলেন কি বলবেন? একটা একটা করে বলেন তো দেখি। আমি আমার কাছে আপনি ভোট চাইতে আসছেন, আমি আপনাকে জিজ্ঞেস করলাম কেন জামাতকে ভোট দিব, বলেন জামাত কি এত ভালো মানুষ, ভালো ভালো দল নাকি? কেন জামাতকে ভোট দিতে হবে? ইসলামী দল বলে, ইসলামী দল তো আরও আছে। বাংলাদেশের সবচেয়ে বড় ক্যান্সারের নাম হচ্ছে দুর্নীতি। বাংলাদেশের বড় ক্যান্সারের নাম কি? এই দুর্নীতিমুক্ত একটা দলের নামই হচ্ছে জামাত ইসলামী। দুর্নীতিমুক্ত একটা দলের নাম কি? জামাত ইসলামী। তাহলে দুর্নীতিমুক্ত একটা দল চাইতে হলে জামাত ইসলামকে ভোট দিতে হবে। জামাতের নেতারা এই পরীক্ষায় কি পাশ করেছে না ফেল করেছে? পাশ করেছে। তাহলে এটা আমরা তাদেরকে ভোট দিতে পারি। এরপর হচ্ছে যত বিপদ মুসিবত হোক না কেন জামাতের নেতাদেরকে সবসময় সবার আগে পাওয়া যায়। মানবিক সহায়তা, এই জন্য আমাদের আমির জামাতকে মানবতার ফেরিওয়ালা বলা হয়। বন্যা ডুবি হোক, নৌকা ডুবি হোক, যখন যেখানে বিপদ মুসিবত হলেই জামাত এগিয়ে যাচ্ছে। এই যে করোনার ভিতরে কি হয়েছিল, মানুষের অক্সিজেন সিলিন্ডার পর্যন্ত পাওয়া যায় না, সেখানে আমরা জীবনের রিস্ক নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে অক্সিজেন সরবরাহ করেছি। আমাদের ফ্রি ফ্রি মেডিকেল ক্যাম্প আছে, আমাদের অ্যাম্বুলেন্স ব্যবস্থা আছে, এরকম তো অনেক ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস আছে। আমরা মানুষকে সেবা দিই, আমরা মানুষকে মানুষের সেবক মনে করি নিজেদেরকে, আর অন্যরা মানুষের কাছ থেকে জোর করে অর্থ নিয়ে তারপরে সেবা দান করে। একশো টাকা নিলে সেখান থেকে পঞ্চাশ টাকা যদি জনগণের জন্য খরচ করে, পঞ্চাশ টাকা তো তার লাভ থাকে। এটাই হচ্ছে তাদের রাজনীতি। আপনারা যদি বলেন যে ডক্টর আব্দুল মান্নানকে কেন ভোট দিব, বলেন দলের নাম তো আমরা আব্দুল মান্নান কে, এটা যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা আপনারা কি বলবেন? প্রার্থী যে ভালো মানুষ, প্রার্থী কেমন, তার লেখাপড়া কি, তার অন্য অন্য যোগ্যতা কি, তার কোয়ালিফিকেশন কি, কেন ভোট চান তার পক্ষে? ছেলে মেয়ে বিয়ে দিতে গেলেও তো সবার সম্পর্কে জানতে হয়, এই জন্য আমাদের পরিচিতি আজ পাইছেন না, প্রার্থীর পরিচিতি একটা।
আমার ঠিকানা হচ্ছে সতীশ সরকার রোড, গেন্ডারিয়া। ঠিকানা কোথায়? আমার পেশা হচ্ছে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সহযোগী অধ্যাপক। এগুলো আপনাদেরকে জানতে হবে। তা জামাতে আমার পরিচয় কি? জামাত ইসলামীর কি আমি? আমি জামাত ইসলামের কি? দেখেন বড় করে আমার নামের পিছনে অনেকগুলো পরিচয় দেওয়া আছে। আমাদের সুযোগ এসেছে, আমি এই মা বোনদেরকে এটা বলবো, চুয়ান্ন বছর পরে এটা সুযোগ এসেছে একটা বাংলাদেশকে সুন্দর করে গড়ার। এই সুযোগ সব সময় আসে না, এই সুযোগ এসেছে। বাংলাদেশের মানুষরা এখন জামাত ইসলামীকে সবচেয়ে ভালোবাসে। আপনি নিজে শুধু অ্যাক্টিভ হবেন না, আপনার হাজব্যান্ডকে অ্যাক্টিভ করবেন, আপনার সন্তানকে অ্যাক্টিভ করবেন, আপনার নাতিকে অ্যাক্টিভ করবেন, আপনার সমস্ত আত্মীয় স্বজনকে অ্যাক্টিভ করবেন। একজন মার হাতে অনেক চাবিকাঠি, একটা মায়ের হাতে অনেক চাবিকাঠি, মা চাইলে অনেক কিছু করতে পারে, এটা সম্ভব। আমি তো মা হারিয়েছি, বাবা হারিয়েছি, যখন আয় করা শিখেছি তারপরে আর মা বাবাকে পায় না। মা ছিল তো আমার কাছে আমার মনে পড়ে না যে আমার মা কোনো আবদার করেছে, কিছু চেয়েছে বা ইচ্ছা প্রকাশ করেছে, আমি তা পূরণ করতে মানে দেরি করেছি, এটা আমার মনে পড়ে না। একজন মা যদি বায়না ধরে যে আমরা এবার ন্যায়ের পক্ষে দাঁড়িপাল্লায় ভোট দিব, আমরা বহু দেখেছি, আর চাই না, আমরা আপনাদেরকে চাই। কোনো বাটপাড়কে ভোট দিতে চায় না, এই শব্দ ইউজ করেছে এবং সেটা ভাইরাল হয়েছে। তো সবাই দোয়ার ভিতরে রাখবেন, আমরা সবাই মিলে চেষ্টা করলে আমরা জয়লাভ করবো ইনশাল্লাহ। এবং এতটুকু রিপোর্ট যে ঢাকা ছয়, ঢাকার সাতটা আসনের ভিতরে সবার চেয়ে এগিয়ে আছে। এখন আপনারা যদি বলেন যে আমরা সবচেয়ে কম কাজ করি, আমরা গেলাম কি, হয়তো বা এই এলাকায় কম হতে পারে, কিন্তু অন্য এলাকাগুলোতে বেশি হয়েছে। গড়ে মিলে আমাদের কি হয়েছে, বেশি হয়েছে। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই এলাকায় আমাদের বোনদের যে কাঙ্ক্ষিত ভূমিকা, এই ভূমিকা রাখার তৌফিক দান করুন। জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আল্লাহ ভোট দিন, মান্নান ভাইয়ের সালাম নিন, আল্লাহর আইন চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভাই, দোয়া চাই ভাই, দোয়া চাই। ভালো আছেন ভাই? কেমন আছেন? ইয়াং জেনারেশন, ভালো আছেন ভাই? ভালো আছেন সবাই? ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন? ভালো আছেন সবাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ঠিক আছে, দোয়া রাখবেন। হ্যাঁ, কেমন আছেন?
দাঁড়িপাল্লার প্রার্থী মান্নান ভাই।